সব ভেঙে ফেলবো আজ। চাল নেই, ডাল নেই, এসব হাঁড়ি পাতিল দিয়ে কি করব?
আমি তো বলছি এনে দেব, মাত্রই তো শেষ হয়েছে। তাই বলে সংসারের জিনিস এভাবে তুমি ছুঁড়ে ফেলবে সব? তুমি তো জানো আজ কদিন হলো ঠিকমতো কাজ পাচ্ছি না।
অত সব আমি জানি না, আমার জিনিস আমি চাই।
আহ, তাই বলে শেষ পর্যন্ত তুমি আমার উপর হাঁড়ি ছুঁড়ে মারবে? কোনোদিন আমি তোমাকে কিছুই বলি না, তোমার সব রাগ আমি চুপচাপ সহ্য করি, কিন্তু এটা আমি মেনে নিতে পারলাম না। চললাম আমি।
যাও, যেদিকে চোখ চলে যায় যাও, তোমার মতো মানুষের দরকার নেই।
ভাই, ওখানে অমন ভিড় কেন?
পাশের গ্রামের মোড়লের লেঠেল এসেছে কাজের লোকের সন্ধানে।